আসসালামু আলাইকুম, welcome to my YouTube video. আজকে আপনাদের দেখাবো, আমাদের বাড়ির পাশেই রয়েছে মধুপুর বাগান। এই মধুপুর বাগানে আমরা ঘুরতে বেরিয়েছি। তে আমার কাছেই দেখতে পাচ্ছেন আমার বন্ধুরা রয়েছে, তাদেরকে নিয়ে আমরা ঘুরতে বেরিয়েছি। অনেক গভীর জঙ্গলে আমরা ঘুরতে যাব। এই দেখতে পারছেন, আমরা চলে এসেছি অনেক উঁচু টিলাতে। তো টিলাতে উঠতে উঠতে আমার এক বন্ধু বলে উঠলো, "আমাকে টেনে তোল।" আমি বললাম, "না, আমার হাতে রয়েছে মোবাইল, আমার ধরার মতন কোনো সাপোর্ট নেই।" তো ও বলল, "ঠিক আছে, চল।" তো উঠতে উঠতে দেখতেই পারছেন আমরা কত উঁচুতে উঠতেছি ভাই, দেখতেই পারছেন। জলদি কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন আমাদের ভিডিওটা ভালো লাগলে। আর যদি ভালো লাগে তে বলবেন, কোন চ্যালেঞ্জের ভিডিও চাইলে চ্যালেঞ্জের ভিডিও আমরা দিতে পারবো, আমাদের বন্ধুরা দিতে পারবে। তো অনেক কষ্ট করে উপরে উঠতেছি, দেখতে পাচ্ছেন, শুধু আপনাদের জন্য ভিডিওটা করতেছি ভাই। প্লিজ লাইক, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো ওঠার পর দেখতে পাচ্ছেন কত উঁচুতে উঠে পড়লাম। তো সামনে ওরা চলে যাচ্ছে আমাকে ফালিয়ে, তো আমিও ওদের সাথে সাথে চলে গেলাম দ্রুত। দেখতে পাচ্ছেন ওরা আমাকে বলল, "চল আম গিয়ে খেয়ে আসি।"